হঠাৎ করে সাত দিন আগে নিখোঁজ হয়ে যায় লরি চালক এক যুবক পরিবারের পক্ষ থেকে ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হয় কিন্তু তারপরেও মেলেনি কোনো সন্ধান কিনারে দিতে পারেনি পুলিশ আবার নিখোঁজ যুবকের ফোন থেকে পরিবারের লোকের কাছে হোয়াটসঅ্যাপ মারফত মেসেজ আসে তাকে অপহরণ করা হয়েছে কিন্তু পরিবারের লোকের অভিযোগ এই অপহরণের তত্ত্ব মানতে নারাজ পুলিশ এমনকি এক সিভিক নাকি দাবি করে নিখোঁজ যুবক অপহরণের নাটক করছে তিন লক্ষ টাকার জন্য তার মাঝেই নিখোঁজ যুবকের ফোন থেকে আবার কয়েকটি ছবি আসে পরিবারের সদস্যদের কাছে যে ছবিতে দেখা যাচ্ছে ঘুমন্ত অবস্থায় রয়েছেন ওই যুবক ছবি দেখে আজকে উঠেছেন পরিবারের লোকেরা তাদের আশঙ্কা তাদের ছেলেকে খুন করা হয়েছে যদিও পুলিশের দাবি আগেই ফোনের লোকেশন ট্র্যাক করে তদন্ত শুরু হয়েছে লোকেশন দিল্লি দেখানোর ফলে দিল্লি পুলিশের সঙ্গে কথা বলে চলছে তদন্ত মালদা জেলার কুমেদপুর ফাঁড়ির এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য নিখোঁজ যুবকের নাম আমিজুল হক বাড়ি নতুন সাদলিচক এলাকায় এদিন ইউসুফ নামে ওই সিভিকের খোঁজে এবং নিজেদের ছেলেকে জীবিত বা মৃত অবস্থায় ফিরে পাওয়ার দাবিতে ফাঁড়ির সামনে জমায় ধন পরিবারের লোক এবং এলাকাবাসী ওই সিভিককে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানান কেন ফোন লোকেশন ট্র্যাক না করে তাদের ছেলেকে খুঁজছে না পুলিশ এই নিয়ে প্রশ্ন তোলেন পরিবারের একাংশ ওই সিভিক কিভাবে এই কথা বলল সেটা নিয়েও প্রশ্ন ওঠে রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী যদিও পুলিশ সূত্রে জানা গিয়েছে লোকেশন ট্র্যাক করে জানা গিয়েছে এই মুহূর্তে ওই নাম্বার দিল্লিতে আছে দিল্লি পুলিশের সঙ্গে যোগাযোগ করে তদন্ত শুরু হয়েছে যারা আছে কিনা এই অঞ্চলের লোকাল সিবি গিয়ে কটা এরা মনে হচ্ছে যে ওদের মমতা আলাদা মানে পাওয়ার দিয়ে হ্যাঁ মানে যাই খুশি তাই করুন করছে একটা ছেলের জান যাচ্ছে মরে যাচ্ছে ও আর ও বলছে নাটক করছে তোর ও শ্বশুরগাছ তোর শ্বশুর গাস্তার টাকা নেয় আমার যেহেতু সালা হয় ওইগুলো শ্বশুর গাস্টার টাকা নেবে তার জন্য এগুলো নাটক করছে এখানকার অঞ্চল ভুপি যে কী নাম জানি না ও বলছে হ্যাঁ বাড়িতে একরকম কোঅপারেট করছে এখানে বাইরে এক কোপরেট করছে আপনাদেরও অভিযোগ ছিল যে টাকা খুঁজে আমাদের আমাদের ছেলে হারিয়ে গেছে আমরা পাওয়া দাঁড়িয়ে আমাদের অন্য কোনো অভিযোগ ছিল না হ্যাঁ আমরা বারো তারিখ অভিযোগ জানিয়েছি বারো তারিখ আর বারো তারিখ রাত দশটার সময় অভিযোগ জানিয়েছে আমাদের মূল অভিযোগ ছিল যে আমাদের মিসিং মানে একটা ছেলে এখান থেকে কমিদপুর থেকে ও বলতে চাইছে যেটা পরে আমরা এ পাঠিয়েছিল হিন্দিতে কিছু হিন্দি বাংলাতে লিখে পাঠিয়েছে সেটা কিডন্যাপ হয়েছে ওর কথায় আমরা কেউ কিন্তু কিডন্যাপ পথে দেখিনি ওর কথায় কিডন্যাপ ছেলেটারই কথা ছেলেটারাই মোবাইল থেকে কথা হয়েছে হ্যাঁ মেসেজ হয়েছে সেই অনুপাতে আমরা ধরে নিয়েছি যে ছেলেটাকে কিডন্যাপ করেছে পুলিশ ওই কথাটা মানতে রাজি নয় কিন্তু চাইতে এসেছিলাম তো ওই সেরকম কিছু উত্তর আমরা পেলাম না সঠিক হ্যাঁ বলতে পারলো না যে কোথায় আছে আমরা তো চাইছিলাম যে আমার যে ছেলে কোথায় আছে কত টাকা লাগছে মনে হচ্ছে রাজা ও বেঁচে আছে হ্যাঁ ওকে মেরে দিয়েছে মনে হচ্ছে এরকম হ্যাঁ আমরা একদম পুরো আতঙ্কিত হ্যাঁ গোটা পরিবার গোটা সমাজের লোক হ্যাঁ সেটা নিয়ে হয়তো আর বেঁচে নেয় না এমনিতে আমাদের জানা মতো কোনো ব্যাপার ছিল না এমনিতে সাত আট মাস আগে পুনা থেকে সাত আট মাস খেটে কাজ করে এসছে এই দু মাস বোধ হয় চার দিন হলো ওখান থেকে এসে একটা গাড়ি নিয়েছে যে আর বাইরে খাটবো না গাড়ি টাড়ি চালাবো বাড়িতে ব্যবসা ট্রসা করবো এই এটাই মোট ছিল বাকি কোনো কারোর সাথে না এমনি আমাদের জানা নেই আর ঋণ এরকম নাই বাইরে কোনো ঋণ নাই আমাদের জানা মতো যেগুলো জানামতো ঋণ আছে ওর বাবার কাছ থেকে এনেছে শ্বশুরের কাছ থেকে এনেছে দাদার কাছ থেকে এনেছে এইটুকু আমরা চাইছি যে ওটা ছেলেটাকে এনে দিক উদ্ধার করে দিক পুলিশ ইমিডিয়েটলি যেন আমরা আমাদের ছেলেটাকে আমাকে উদ্ধার করে দিই একটা আমার ক্ষমতা ভাই আমার দাদা হলো ও হারিয়ে গিয়েছিলো বলেছিলাম এখানে এসে ঠিকনাম হয়েছে কিছু একটা খরচ আজকে সাত দিন হয়ে গেল এখন অবধি কোনো খবর নেই আসছি প্রতিদিন দুবার তিনবার করে ঘুরে যাচ্ছি ওই যে হ্যাঁ দেখছি দেখছি কোনো কিছুই নেই এখন অবধি পাওয়া যাচ্ছে না এখন এখন ওর মোবাইল থেকেও অন্য মোবাইলে ছবি পাঠালো

তো আমরা এখানে আসতাম না জানতাম যদি আর জানি না সেই জন্য তো এখানে এসছি আর এখানে এসছি কোনো কাজ করে দিচ্ছে না আজকে সাত দিন হয়ে গেল এতগুলো যে এস এম এস করছে ছবি পাঠাচ্ছে ফোনে তো ট্র্যাক করতে পারবে একটা ফোন আছে তো দুই ঘন্টার মধ্যে ট্র্যাক করে বলে দিচ্ছে বলে দিচ্ছে না এখানে জানিয়েছিলাম ঠিক আছে হ্যাঁ কিডনাপ হয়ে গেল সেই জন্য তারপরে একদিন পরে এস এম এস করলো ফোন থেকে অন্যজন জন ফোনে ঠিক আছে ফানিতে এসে দেখালাম এস এম নাম্বারটা ঠিক আছে দেখি ছিল অ্যাকশন নেওয়া বলেছিল কিন্তু এখন অবধি কিছু করেনি আর প্রত্যেক দিন দুবার তিনবার চারবার করে এসে এসে ঘুরে যাচ্ছি আমরা সবাই মিলে প্রত্যেক দিন আজকে সাত দিন হয়ে গেলে এখন অবধি পাওয়া যাচ্ছে না ওই জন্যে এখন আবার ছবি পাঠানো হয় দু ঘন্টা আগে মেরে দিয়েছে মেরে শুয়ে রেখেছে ছবি পাঠিয়েছে আমরা ঠিক করবো বলেন তো হয়ে গেল সাত দিন জানের দাম নেই নাকি এদের কি কি সরকার কিছুর জন্য টাকা দিচ্ছে? হ্যাঁ এমনি ভাই সকালে 15টার সময় বেরুল। বের হওয়ার পরে একটা ডাইভার আমাকে ফোন করলো। ওদের যে ডাইভার ছাওয়া ছিল গাড়ি। এই আপনার দাদা কোন উঠছে না কেন ভাই। তো আমি বললাম ফোন করে দেখলাম তো ফোন লাগছে না। বেলা 12টার সময়। তারপরে শ্বশুর বাড়ি লাগালাম। সবাইলো কানা কাটি করলো। তারপরে সন্ধ্যায় গেলাম থানা থানাতে আপনার কমপ্লেন করলাম হ্যাঁ কিডন্যাপ কেস ডায়রি লিখলাম দিয়ে জমা করলাম জমা করার পরে আমরা তারপরের দিন এলাম সিসিটিভি ফুটেজ চেক করলাম ফুটেজ চেক করার পরে বলছে কি আমরা পয়সা খাইনি যে কাউরি কথা শুনবো দারোগা সুজিত বাবু এই কথাটা বলেছে যে যে আসবে সেই বলবে আমি কথা শুনে নেব দারোগা মেন দারোগা ফাঁড়ির গণেশপুর ফাঁড়ির তারপরে বলার পরে আমার বোনকে গালি করলো তুমি বেশি হিরো দেখাচ্ছো এই দেখাচ্ছো ওই দেখাচ্ছো কে বলেছিল কে সুজিত বাবু আচ্ছা আর ওই সিভিল পুলিশটা বলছে তোমরা বাইরে পাঠিয়ে দিয়েছ দিয়ে ধান্দাবাজি খুলেছে এখানে হ্যাঁ ধান্দাবাজি করতে এসছো তাদের নামটা আমি জানি না পাতলা কালকেরা মহিদুর বলছে মোবারক মোবাবার মোবারক তোমরা ধান্দাবাজি খুলেছ তোমরা দাড়ি নিয়েছ টাকা দিতে পারো না লোন দিতে পারো না ধান্দাবাজি চো এখানে ওই যে মরে গেছে আমার ভাই তীপনাপ হয়েছিল ওই রহস্য করার জন্য হ্যারোকা বাবুরা বলছে সব সময় মনে করছে রহস্য তোমার ভাই পালিয়ে গেছে ওই যে ফোটো কাটাইছে ফটো দেখে বুঝলাম গলাতে একটা দাগ আছে চেপে ধরে মেরেছে এখন ছাই ছেলেকে উদ্ধার করতে